এই টাইমটাতে যেখানেই পড়ি না কেন সবাই বলবে মূল বই আমাদের থরলি পড়া থাকতে হবে, কজ মূল বইয়ের অনুশীলনী থেকেই আসলে কোয়েশ্চেন চলে আসে অনেক সময় হুবহু, অ্যান্ড অন্যান্য র্যান্ডাম লাইন থেকেও চলে আসে। সো এই মূল বইটা আমাদের একদম বারবার বারবার পড়া থাকতেই হবে। দেন আসলে আমাদের যেহেতু শর্ট টাইমে অনেকগুলো ইনফরমেশন মাথায় রাখতে হয়, সো আমরা কিছু প্র্যাকটিস বুক নিতে পারি বাজার থেকে। স্পেশালি কিছু মানে মেডিকেলের উপর তো বই থাকেই, ভার্সিটি জন্য আসলে কিছু বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রির উপর কিছু বই থাকে, ওগুলোর এমসিকিউগুলো আমরা সলভ করতে পারি। তাহলে এমসিকিউগুলো সলভ করতে করতে দেখা যাবে বারবার যখন একটা ইনফরমেশন অথবা একটা জিনিস আমার চোখের সামনে আসছে, দেন ওইগুলো মাথার মধ্যে মানে সেট হয়ে যায়। তো এভাবে প্র্যাকটিস করে করে আমরা কিছু ইনফরমেশন গ্যাদার করতে পারি। কিন্তু মূল বই ছাড়াও আমাদের যে অন্যান্য বইগুলো লাগবে এমনটা না, মূল বইয়ের মধ্যেই হচ্ছে কি ইনফরমেশন ম্যাক্সিমাম থাকে, পাশাপাশি অন্যান্য ইনফরমেশনগুলো আমরা প্র্যাকটিস করতে করতে এমনিই জেনে নিব। সো মেইন কথা হলো মূল বই পড়তেই হবে, মূল বইয়ের আসলে কোনো বিকল্প নাই, but practice and other information গ্যাদারের জন্য আমরা অন্যান্য বইগুলো টার্গেট করতে পারি।
যদি একটি রাইটারের বই আমরা অনুসরণ করতে চাই তবে প্রথম প্রায়োরিটি থাকবে আবুল হাসান স্যারের বই পড়বো আমরা বোটানির জন্য, গাজী আজমল স্যারের বই পড়বো জুলজির জন্য, ইসহাক স্যারের বই পদার্থবিজ্ঞান এবং হাজারী নাগ স্যারের বই পড়তে পারি কেমিস্ট্রির জন্য। এখন বিগত বছরে কিছু প্রশ্ন আসতে দেখা গিয়েছে যেগুলো এই বই থেকে আসে না, প্রায় দুই একটার মতো। ওটার জন্য আমরা অতিরিক্ত হিসেবে যে দুটো বই পড়তে পারি, যে আলিম স্যারের বই বোটানির জন্য পড়বো এবং মাজেদা বেগম ম্যাডামের বই আমরা জুলজির জন্য পড়তে পারি। এখন একটা প্রশ্ন উঠতে পারে, এতগুলো বইকে আমরা কভার আপ করতে পারবো বা এতগুলো দাগানো লাইনকে আমরা শেষ করতে পারবো? প্রথমত বলবো, প্রথম সারি যতগুলো বই আমি বলেছি ওগুলো যদি ভালো মতো শেষ করতে পারি তবে সেকেন্ডটা আমরা ধরতে পারি। যদি প্রথমগুলো ভালো মতো শেষ করা না থাকে বা ভালো মতো রিভিশন দিতে না পারি তবে আমরা সেকেন্ড যে দুটো বইয়ের কথা বললাম ওই দুটো বইয়ে আমরা যাব না।
দেখো, মেডিকেল প্রিপারেশনের ক্ষেত্রে দুইটা ফেজ আছে। ফার্স্ট ফেজ হচ্ছে তোমার এসএসসির পর থেকে তোমার এইচএসসি পর্যন্ত, আর সেকেন্ড বা ফাইনাল ফেজ যেটা, সেটা হচ্ছে তোমার যে তিন মাসটা এইচএসসির পরে যেটা আমরা পাই তিন মাস, সেই সময়টা। এখন তুমি যখন ফার্স্ট ফেজে আসো তখন কিন্তু তুমি সময় পাচ্ছ অনেক, দুই বছরের বেশি, প্রায় আড়াই বছর সময় পাচ্ছ। ওই সময়টাতে তুমি মেইন যে টেক্সট বুক আছে তার পাশাপাশি তোমার যে বেসিক স্কিলটা ডেভেলপ করা, সেই জন্য কিন্তু তোমার আলাদা টেক্সট বুকগুলো পড়তে হবে। মনে করো তুমি হাজারি নাগ স্যারের বইয়ের পাশাপাশি গুহ স্যারের বইটা কেমিস্ট্রির ক্ষেত্রে দেখলা, তুমি হচ্ছে রবিউল স্যারের বইটা দেখতে পারো কেমিস্ট্রির ক্ষেত্রে, ফিজিক্সের ক্ষেত্রে তুমি ইসাক স্যারের বইয়ের পাশাপাশি তপন স্যারের বইটা দেখতে পারো, সেলু স্যারের বইটা দেখতে পারো, বায়োলজির ক্ষেত্রেও সেম মাজেদা ম্যাডামের বই, আজিবুর স্যারের বই, এই বইগুলো তুমি দেখতে পারো। সেটা হচ্ছে তোমার এইচএসসির আগ পর্যন্ত। আর এইচএসসি যখন শেষ, তোমার প্রিপারেশান শুরু করতেছো, ফাইনালি মেডিকেলের জন্য কোচিং করতেছো, সেই সময়টাতে মেডিকেল তোমার যে কোচিংটা, কোচিং থেকে বই দিবে, সেই বই ওই তোমার যে এক্সট্রা বইয়ের ইম্পর্টেন্ট ইনফরমেশানগুলো সেগুলো এক জায়গায় করা থাকবে। আমার মনে হয় সেগুলো দেখলেই তোমার হয়ে যাবে। মেন টেক্সট বুক প্লাস কোচিংয়ের বই, দেখো এখানে কিন্তু তোমার মেন টেক্সট বুক থেকে নাইনটি পার্সেন্টের উপরে কমন আসে। সো তুমি যদি ওই টেন পার্সেন্ট বা টেন পার্সেন্টের একটু কমের জন্য নাইনটি পার্সেন্টকে রিস্ক দিতে চাও, সেটা কিন্তু অবশ্যই কোনো ওয়াইজ ডিসিশন হবে না। সেজন্যে কোচিং টাইমে তোমার শুধুমাত্র টেক মেইন টেক্সট বুক আর কোচিংয়ের বই।
এক্ষেত্রে অ্যান্সারটা হচ্ছে যে তুমি অ্যাডমিশন ফেজে যখন থাকবে, অ্যাডমিশন টেস্টের ক্ষেত্রে যত কোয়েশ্চেন বা যত টপিকই থাকুক না কেন সেটা কতটা ইম্পর্টেন্ট এটা বোঝার জন্য অবশ্যই তোমাকে পূর্ববর্তী বছরে কোয়েশ্চেন অ্যানালাইসিসটা করতে হবে। তুমি যদি কোয়েশ্চেন অ্যানালাইসিস করো, দেখবে যে মূল বইয়ের বিভিন্ন চ্যাপ্টারের পিছনে যে এমসিকিউ গুলো থাকে সেগুলো কিন্তু প্রায়শই আসে। অর্থাৎ হচ্ছে তুমি যদি এবছরের কোয়েশ্চেনটাই দেখো, সেক্ষেত্রে ফিজিক্স এবং কেমিস্ট্রির ম্যাক্সিমাম কোয়েশ্চেনই কিন্তু মূল বইয়ের বিভিন্ন চ্যাপ্টারের পিছনে থাকা এমসিকিউ গুলো থেকে আসা। সো এই এমসিকিউ গুলো গুরুত্ব অনেক অনেক বেশি। তাই তোমাকে প্রত্যেকটা চ্যাপ্টার যখন তুমি শেষ করবে সাথে সাথে ওই এমসিকিউ গুলো প্র্যাকটিস করে রাখতে হবে এবং চেষ্টা করতে হবে এমসিকিউ গুলো যে উত্তরটা মূল বইতে দেওয়া আছে সেটাই মনে রাখার। কেননা ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে উত্তরটা যদি ভুলও হয় তারপরও মেডিকেল কোয়েশ্চেন যারা করেন তারা কিন্তু বইয়ের অ্যান্সারটাকে সঠিক বলে ধরে নেন। সুতরাং হচ্ছে তোমাকে বইয়ের অ্যান্সারটাকে মনে রাখতে হবে এবং চেষ্টা করতে হবে প্রতিনিয়ত এগুলো প্র্যাকটিসে রাখার।
মেডিকেল ভর্তি পরীক্ষায় বিগত বছরের প্রশ্নগুলো সরাসরি রিপিট না হলেও বা খুব বেশি রিপিট না হলেও যে টপিকগুলো রয়েছে সেগুলো অনেক বেশি রিপিট হতে দেখা যায়। সেক্ষেত্রে টপিকগুলো আইডেন্টিফাই করা অত্যন্ত বেশি জরুরি। এক্ষেত্রে প্রথমে বিগত বছরের প্রশ্ন এবং সাথে অপশনগুলো যে রয়েছে সেই টপিকগুলো ভালোভাবে পড়ে নিতে হবে। এটি হলো প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিসের নিয়ম। এক্ষেত্রে বাজারের বিভিন্ন প্রশ্ন ব্যাংক থেকে অন্য প্রশ্নগুলোও তুমি এভাবে সলভ করতে পারবে এবং বিগত বছরের প্রশ্নগুলো তো রয়েছে। আর সাথে ইংলিশ জিকে, ইংলিশ জিকের ক্ষেত্রে দেখা যায় যে বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটির যে অ্যাডমিশন এবং বিসিএস পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছিল সেগুলো সরাসরি রিপিট হতে দেখা যায়। তো ইংলিশ এবং জিকের ক্ষেত্রে অবশ্যই বিসিএস এবং পাবলিক ইউনিভার্সিটির প্রশ্নগুলো অ্যানালাইসিস করে পড়লে অনেক বেশি সুবিধা হবে এবং অনেক বেশি ভালো করতে পারবে।